পারভেজ হোসেনের চোখে মুখে ছিল স্বস্তির ছাপ। মাঠের নায়ক তিনি। ব্যাট হাতে যেন বজ্রপাত নামিয়েছেন শারজার আকাশে। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে আজকের প্রথম টি-20তে করেছেন বাংলাদেশের ইতিহাসের দ্বিতীয় আন্তর্জাতিক সেঞ্চুরি, তাও মাত্র ৫৩ বলে। ছক্কা মেরেছেন ৯টিতে, যা বাংলাদেশের রেকর্ড। বল হারিয়েছেন দুটো, তবে আত্মবিশ্বাস হারাননি তিনি। তবে এমন দিনে যদি জয় না আসতো তাহলে কি সবই বৃথা যেত? শেষ পর্যন্ত কিন্তু জয়টা এসেছে মাত্র ২৭ রানের ব্যবধানে। ম্যাচ সেরা পারভেজের হাসির সঙ্গে স্বস্তি এসেছে ড্রেসিং রুমেও। ১৯২ রানের লক্ষ্য তাড়া করতে নেমে আমিরাত শেষ পর্যন্ত ৬ ওভারে দরকার ছিল ৬০ রানের। আর ঠিক তখনই দৃশ্যপট পাল্টে দেয় মুস্তাফিজুর রহমান। ডেথ ওভারে বল হাতে জাদুকরের মতো কাজ করেন তিনি। ৪ ওভারে দিয়েছেন মাত্র ১৭ রান আর নিয়েছেন ২টি উইকেট। তানজিম হাসানও কিন্তু কম যায়নি। ইনিংসের মাঝপথে তুলে নিয়েছেন দুইজন সেট ব্যাটার মোহাম্মদ ওয়াসিম ও রাহুল চোপড়া। পারভেজের ইনিংস নিঃসন্দেহে ছিল দুর্দান্ত। তামিম ইকবালের ২০১৬ সালের ঐতিহাসিক সেঞ্চুরিকে পিছনে ফেলে দ্রুততম সেঞ্চুরির রেকর্ড তার, ২৮ বলে ৫০। এরপর টানা গিয়ার বাড়িয়ে ৫৩ বলে শতক। কিন্তু বাকিদের ব্যাটে সেই ছন্দ ছিল না। পারভেজ ছাড়া সবাই মিলে ছক্কা মারতে পেরেছেন মাত্র ৪টি। বাংলাদেশ করেছে ১৯১ রান। দ্বিতীয় সর্বোচ্চ রানকারী হৃদয়। পাওয়ার প্লেতে ৫৫ রান উঠলেও মাঝের ওভারে গতি হারিয়েছে ইনিংস। বিশেষ করে ১১ থেকে ১৫ ওভারে এসেছে মাত্র ৩১ রান। ফলে ২২০-এর বেশি রান সম্ভব হলেও তা আর হয়নি। তবে শেষ পর্যন্ত জয়ই মুখ্য। পারভেজের রেকর্ড ইনিংস আর মুস্তাফিজের ডেথ স্পেলে এক নতুন গল্প লিখল বাংলাদেশ। সিরিজে ১-০ ব্যবধানে এগিয়ে থেকে বাংলাদেশ এখন তাকিয়ে সোমবারের শেষের ম্যাচের দিকে।